ডিয়ার বি ইউনিট অ্যাসপিরেন্ট, সবার কি অবস্থা, কেমন আছো? লাস্ট মোমেন্টে তোমাদের পড়াশোনা নিশ্চয়ই অনেক ভালো হচ্ছে। তবে তোমাদের মধ্যে কিছু কিছু প্রবলেম ফেস করছো তোমরা, যা তোমার আমাদের প্রতিনিয়ত জানাচ্ছ। তার মধ্যে অন্যতম প্রবলেম হলো মেইনলি অ্যাডমিশন টাইমেরই একটা বড় প্রবলেম তোমরা মেজরিটি পোলাপান ফেস করো, সেটা হলো ইংলিশ গ্রামার। ইংলিশ গ্রামার কিন্তু আমাদের সচরাচর এসএসসি এইচএসসি যেরকম পড়ে আসছিলাম অ্যাডমিশন ওই রকম না, তোমরা অলরেডি জানো। তোমরা অনেকে বলছো লাস্ট মোমেন্টে ইংলিশ গ্রামারের এতগুলা টপিক কিভাবে রিভিশন দিব, ঠিক আছে? আমি কি র্যান্ডম টপিক রিভিশন দিব নাকি যেগুলো সমস্যা শুধু ওইগুলাই দেখে যাব? আমি তোমাদের বলবো যে যেহেতু এখনো প্রায় নয় দিন সময় আছে, তুমি কিন্তু একদম সিরিয়ালে কনসেপচুয়ালি তোমার যেটার পর যেটা পড়ার কথা তুমি কিন্তু ওইভাবে পড়লে সবচেয়ে বেশি কার্যকরী হবে বলে আমি মনে করি। তোমাদের লাস্ট সাত দিনের জন্য ইংলিশ গ্রামার কিভাবে পড়বে এবং কোন কোন টপিকগুলো পড়া উচিত লাস্ট মোমেন্টে DU B ইউনিটের জন্য, এটা নিয়ে আজকের ভিডিওটা। ওকে, প্রথমে যে কোনো ইংলিশ গ্রামার তুমি যে ক্লাস থেকে শুরু করো না কেন, ইংলিশ গ্রামার শুরু হয় সেন্টেন্সের বেসিক স্ট্রাকচার দিয়ে। ওইটা তোমরা নিশ্চয়ই পারো, সাবজেক্ট প্রেডিকেট, তাই না? কোনটা সাবজেক্ট কোনটা অবজেক্ট, এগুলো তোমরা নিশ্চয়ই অলরেডি জানো। এরপরের থেকেই একটু যখন আমরা অ্যাডভান্স গ্রামারে ঢুকবো, পার্টস অফ স্পিচ আমাদের একদম কোর টপিক, ঠিক আছে? একদম first topic parts of speech. এই পার্টস অফ স্পিচ কিন্তু অনেক ভাস্ট একটা টপিক, খালি আট প্রকার পার্টস অফ স্পিচের নাম জানলাম আর পার্টস অফ স্পিচ পারি, ব্যাপারটা এরকম না। তুমি প্রতিটা টপিকের সাথে কিন্তু রিলেটেড কিছু টপিক আছে। যেমন নাউন যখন পড়বে, এই নাউনের সাথে তুমি নাউনের প্রকারভেদ পড়বে, তোমার কিন্তু সিঙ্গুলার প্লুরাল নাম্বারও পড়তে হবে, আবার জেন্ডারও কিন্তু পড়তে হবে নাউনের অংশ হিসেবে। তারপর প্রোনাউন তুমি পড়বে, প্রোনাউনের বিভিন্ন রকম ফর্ম, পজেসিভ, সাবজেক্টিভ, অবজেক্টিভ, এগুলো পড়বে। তারপরে আমি বলি অ্যাডজেক্টিভ যখন পড়বে তখন দেখবে যে ডিগ্রি অফ কম্প্যারিজন, ঠিক আছে? ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা অংশ হলো ডিগ্রি। এই ডিগ্রি সম্পর্কে কিন্তু তুমি এই দেখো, যখন অ্যাডজেক্টিভ পড়ছো তুমি তখন ওইটার রিলেভেন্ট টপিকটা পড়ে ফেলো। তারপরে দেখো অ্যাডভার্ব, কনজাংশন, ইন্টারজেকশন, প্রিপোজিশন তো আলাদা পড়বোই, এই তিনটা খুব ভালো মতো পড়ে রাখবে। এরপরে ভার্ব আসতেছে, ভার্বের থেকে কিন্তু আমাদের অন্য টপিক গুলো আসবে, ঠিক আছে? ভার্ব সবার শেষে পড়বা, এই যে প্রিপোজিশনটা আলাদা রেখে দিবা এবং ভার্ব বাদে বাকিগুলো সব আগে ক্লিয়ার করে ফেলো, তারপর ভার্ব শুরু করো। ভার্বের প্রথমে প্রকারভেদ, কনসেপচুয়াল মানে বিষয়গুলো, finite, non finite, principal auxiliary, modal auxiliary, এগুলো আগে পড়ো। তারপরে দেখো তুমি ভার্বের সাথে সম্পর্কিতভাবে একদম চলে আসবে টেন্স। টেন্স যদি আগে ঝামেলা থাকে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করতেই হবে বি ইউনিটের আগে, ঠিক আছে? কারণ তুমি যখন ইংলিশ একটা রিটেন প্যারাগ্রাফ লিখতেছো তখনও তোমার টেন্সে ঝামেলা থাকলে তোমার প্যারাগ্রাফের মধ্যে তোমার টেন্সের ভুল হবে। টিচার কিন্তু, সব টিচারই কিন্তু ভালো স্টুডেন্ট ছিলেন, DU এর সব টিচারই ভালো স্টুডেন্ট ছিলেন। সো তুমি বলতে পারো যে তুমি একটা গ্রামার ইংলিশ গ্রামাটিক্যাল মিস্টেক করলে তিনি ধরতে পারবেন না, এত কিন্তু স্কুল কলেজের পরীক্ষাগুলোর মতো অ্যাডমিশন টেস্ট কিন্তু হবে না, ওকে? তারপর টেন্স পড়বো, টেন্সের পরে আসছে ভার্বের রিলেটেড টপিক গুলো, যেমন right form of verb, subject verb agreement. দেখো subject verb agreement, right form of verb থেকেই কিন্তু আমরা অনেকটা কন্ডিশনাল সেন্টেন্সও চলে আসতেছে। তারপর সাবজাংটিভ, এগুলো কিন্তু ভার্বের সাথে অনেক সম্পর্কিত টপিক। তারপর ভয়েস চেঞ্জ, ঠিক আছে? ভয়েসের কনসেপচুয়াল বিষয়গুলো তোমাকে হয়তো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ডিরেক্ট করতে দিবে না, তবে এমসিকিউ এ কিভাবে যদি আসতে পারে এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই, ওকে?
তারপরে প্রিপোজিশন আমরা কি করব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যদি আমরা আগে থেকে চর্চা করে থাকি একটা রিভাইজ দিয়ে দেবো। যদি আমরা এখন প্যানিক করতে থাকি যে প্রিপোজিশন এত কেমনে পড়বো, আগে তো পড়ে নাই, তাইলে আমরা একদম আগের থেকে যত আগের থেকে পারি DU এর কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করবো। DU বা বিসিএস একটা যদি ম্যানেজ করতে পারি বা অন্যান্য ভার্সিটির, এগুলো অবশ্যই আমরা সলভ করতে হবে। ওকে, ভার্বের সূত্র ধরে আমরা কন্ডিশনাল, তারপরে কি বলে টেন্স, ভয়েস ইত্যাদি পড়লাম, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এগুলো পড়লাম। এরপরে আসছে কিছু স্ট্রাকচারাল বিষয় সেন্টেন্সের, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স, এটা চিনতে হবে তোমাকে, ঠিক আছে। তারপর এর মধ্যে যখন কমপ্লেক্স সেন্টেন্স পড়বে তখন তুমি কিন্তু ক্লজের ধারণাটা পাবে, কোনটা কোন ধরনের ক্লজ, তারপর ফ্রেজ, নাউন ফ্রেজ না অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এগুলো কিন্তু তোমাকে খুব ভালো মতো কনসেপ্টের বিষয়ে সব ভালো মতো ক্লিয়ার করে রাখতে হবে। এরপর কিছু মিসসেলেনাস টপিক আছে, যেমন ড্যাংলিং মডিফায়ার, রিডান্ডান্সি, প্যারালেলিজম। আমার মনে হয় যে এই তিন চারটা টপিক তুমি একবার বসাতেই শেষ করতে পারবা, এগুলো কিন্তু খুব কঠিন কিছু না, প্যারালেলিজম, রিডান্ডান্সি, ঠিক আছে। কারেক্ট স্পেলিং এবং সেন্টেন্স কারেকশন, আমি এটা বলবো যে যথাযথ পরিমাণ, ঠিক আছে, যতটা পারো তুমি কোয়েশ্চেন সলভ করে যাও, ইনশাল্লাহ তুমি এর মধ্যে থেকে কোনো ধারণা তুমি কমন পাবে, ঠিক আছে। এরপর আসছে ভোক্যাব। ভোক্যাব যদি এই টাইমে তুমি একেবারে আগের থেকে পড়ে থাকলে রিভাইজ করবে, একটু জাস্ট চোখ বোলায় যাবে, দেখবে তোমার মনে আছে, অলমোস্ট সবই মনে আছে, জাস্ট একটু ঝালাই দরকার। আর যদি না পড়ে থাকো কোয়েশ্চেন সলভ করো, অ্যাটলিস্ট ওই কোয়েশ্চেনটা আসলে যদি ইন কেস অন্য কোনো ভার্সিটির কোয়েশ্চেন বা রিপিট হয় তাহলে যেন অ্যান্সার করতে পারো, ঠিক আছে। বা অনেক কিছু আছে, অনেক কোয়েশ্চেন আছে কমনলি ইম্পর্টেন্ট, ঠিক আছে, বিভিন্ন জায়গায় আসে বা আসছে, এগুলো কিন্তু আসার চান্স থেকে যায়, ঠিক আছে। ডিউতে যত ইউনিক কোয়েশ্চেন করার চেষ্টা করি এগুলো থেকে যায়। মিসেলেনাস ব্যাপারগুলো, আচ্ছা মিসেলেনাস ব্যাপারগুলোর কথা তো বললাম। এরপরে vocab, synonym, antonym, idiom, phrase, মুখস্থ আইটেমগুলো, এগুলো আমরা এভাবে কোয়েশ্চেন সলভ করব। আরেকটা বিষয়, লিটারারি ডিভাইসেস বা লিটারারি কিছু টার্ম আছে, টার্মস আছে, যেমন সিমিলি, মেটাফোর, এগুলো এইগুলা কিন্তু আমাদের খুব ভালো মতো জেনে যেতে হবে যে কোনটা স্যাটায়ার, কোনটা সিমিলি, কোনটা মেটাফোর, এই জিনিসগুলো একটু জানা লাগবে। এমনি আলাদা করে ইংলিশ লিটারেচারের হিস্ট্রি ওইভাবে পড়তে হবে না যে কোনটা ভিক্টোরিয়ান এজ ছিল, রোমান্টিক এজ কোনটা ছিল, ওইটা অত ওই ওই ওইদিকে মনোযোগ দিয়ে অত পেঁচাইতে হবে না, ঠিক আছে। ইংলিশ গ্রামার মোটামুটি তুমি যদি এভাবে আহ একের পর এক সিরিয়ালটা মেনটেন করে বা কনসেপ্ট ক্লিয়ার করে করে পড়তে থাকো, লাস্ট দশ দিনেও তুমি অনেকটা ইমপ্রুভ করতে পারবে যদি এর মধ্যে তোমার প্রিপারেশন খারাপ থাকে। আর রিটেনের সাজেশন তো অলরেডি তুমি আমাদের চ্যানেলে সাজেশন পেয়ে যাবা, ওই ভিডিওটার লিঙ্ক লিঙ্কে দেওয়া থাকবে, ঠিক আছে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে লিঙ্কটা। আর এই কয়দিন খুব ভালো মতো পড়াশোনা করো, এই লাস্ট এই দশ দিন কিন্তু তোমার রেজাল্টটাই চেঞ্জ করে দিতে পারে অ্যাডমিশনের। Thank you, thanks to all.